বাংলাদেশের ইসলামীপন্থী সংগঠন হেফাজতে ইসলাম আজ থেকে এগারো বছর আগে দুই হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে বিশাল সমাবেশের মাধ্যমে নিজেদের সাংগঠনিক শক্তির বহির্প্রকাশ ঘটায়। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন না হলেও তাদের সেই সমাবেশ দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব তৈরি করেছিল। পুলিশ যখন শক্তি প্রয়োগ করে সে সমাবেশ থেকে নেতা কর্মীদের হটিয়ে দেয়, তখন সেটি ব্যাপক বিতর্কের জন্ম দেয়। বাংলাদেশের ইসলামীপন্থী সংগঠন হেফাজতে ইসলাম আজ থেকে এগারো বছর আগে দুই হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে বিশাল সমাবেশের মাধ্যমে নিজেদের সাংগঠনিক শক্তির বহির্প্রকাশ ঘটায়। হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন না হলেও তাদের সেই সমাবেশ দেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব তৈরি করেছিল। পুলিশ যখন শক্তি প্রয়োগ করে সে সমাবেশ থেকে নেতা কর্মীদের হটিয়ে দেয়, তখন সেটি ব্যাপক বিতর্কের জন্ম দেয়। পুলিশের অভিযানে মৃতের সংখ্যা নিয়েও হেফাজতে ইসলামের সমর্থক ও সরকারের পাল্টাপাল্টি বক্তব্য এসেছিল। পাঁচ মে সারাদিন এবং রাতে আসলে কি ঘটেছিল, মৃতের সঠিক সংখ্যাই বা কত ছিল? হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকারের পেজে তালিকা প্রকাশ করা হয়। দুই হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনী দ্বারা সংগঠনটির সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্য অনুসন্ধান পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ফেসবুক পোস্টে সংস্থাটি জানায়, দুই হাজার তেরো সালে নিরাপত্তা বাহিনীর দ্বারা সংঘটিত নির্বিচারে ওই হত্যাযজ্ঞের একটি তথ্য অনুসন্ধান মিশন পরিচালনা করে অধিকার। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এ এস এম নাসির উদ্দিন এলানের বিরুদ্ধে নিবর্তনমূলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় এর সাতান্ন ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সাল থেকে অধিকার এবং এর নেতাদের ওপর নিপীড়ন, নজরদারি, কর্তৃপক্ষের দ্বারা হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমন পীড়ন শুরু করে।
এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর গত চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এ এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এ এস এম নাসির উদ্দিন এলানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেন। সে সময় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে একত্রিশ দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে দুই হাজার তেইশ সালের পনেরো অক্টোবর দুজনই কারাগার থেকে মুক্তি পান। অধিকার অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ ও ছয় মে দুই হাজার তেরো সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায়। হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের কওমি মাদ্রাসা ভিত্তিক একটি সংগঠন। এটি দুই হাজার দশ সালের উনিশ জানুয়ারি গঠিত হয়। সংগঠনটি বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন আন্দোলন পরিচালনা করে আসছে। ডেস্ক রিপোর্ট, প্রতিদিনের বাংলাদেশ।